ভাইরে, জনপ্রিয় অভিনেত্রী আমার আপনার ক্রাশ মেহজাবিন চৌধুরী ব্যবসায় পার্টনার বানানোর কথা বলে এই শান্তশিষ্ট লেজ বিশিষ্ট অবলা নিরীহ ভাইটির থেকে ২৭ লাখ টাকা মেরে দিছে। নিরীহ ওই ভাইটি যখন মেহজাবিনের কাছে টাকা চায় তখন মেহজাবিন ও তার ভাই নিরীহ ভাইটিকে কুত্তামার মারে। শুধু তাই না, চোখ মুখ বেঁধে নিরীহ ভাইটিকে হাতের ঝিল নিয়ে গিয়ে মেহজাবিন হুমকি দিয়ে বলে, মন্দির পো, আরেকবার টাকা চাইলে ঠ্যাঙ্গের গিরাটিরা ভাইঙ্গা এই ব্রিজের নিচে ঝুলায় রাখবো। নিজের টাকা ফেরত না পেয়ে নিরীহ ভাইটি শেষমেশ মেহজাবিনের নামে মামলা করে। মামলার আর্জিতে বলা হয়েছে, দীর্ঘদিনের পরিচয়কে কাজে লাগিয়ে নানা প্রলোভন দেখিয়ে অভিনেত্রী মেহজাবিন অবলা নিরীহ ভাইটিকে নতুন পারিবারিক ব্যবসায় অংশীদার করার কথা বলেন। সেই প্রলোভনে নিরীহ অবলা ভাইটি নগদ ও বিকাশের মাধ্যমে মেহজাবিন চৌধুরীকে মোট ২৭ লাখ টাকা প্রদান করেন। তবে দীর্ঘ সময় পেরিয়ে গেলেও ব্যবসা শুরু না হওয়ায় অবলা ভাইটি টাকা ফেরত চাইলে অভিনেত্রী মেহজাবিন বিভিন্ন অজুহাতে সময় নষ্ট করতে থাকেন। অভিযোগে আরও উল্লেখ করা হয়েছে, ১১ ফেব্রুয়ারি বাদী পাওনা টাকার বিষয়ে কথা বলতে গেলে তাকে ১৬ মার্চ হাতির ঝিলের পাশের একটি রেস্টুরেন্টে আসতে বলা হয়। সেখানে উপস্থিত হলে মেহজাবিন তার ভাই ও আরো কয়েকজন তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন এবং ভয়ভীতি দেখান। পরবর্তীতে আবার টাকা চাইলে অবলা ভাইটিকে ডিম থেরাপি দেওয়ার হুমকিও দেওয়া হয়। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, মেহজাবিনের সাথে এই ভাঙাচোরা ডিসপ্লের এই মানুষের পরিচয়টা হলো কিভাবে? মেহজাবিনের হাতে পর্যাপ্ত পরিমাণে আজাইরা সময় আছে, আর মানুষের কাছে আজাইরা সময় থাকলে শয়তান তাদের কাতুকুতু দেয়। মেহজাবিনকেও শয়তান কাতুকুতু দিয়েছিল। সারাদিন ফেসবুকে গুতাগুতি করত। একদিন মেহজাবিন হঠাৎ ফেসবুকে অবলা ভাইটির টাইগার শ্রফের মতো সিক্স প্যাক বডি, শাহিদ কাপুরের মতো কিউটনেস আর রণবীর কাপুরের মতো ফ্যাশন সেন্স দেখে ফিদা হয়ে যায়, জাস্ট ফিদা হয়ে যায়। অবলা ভাইটির ফেসবুক আইডিতে মেহজাবিন ঢুকে দেখে শঙ্কর প্রজাতির ভাইটির কাছে বুগাটি শিরন গাড়ি আছে একটা, ল্যাম্বরগিনি অ্যাভেন্টেডর SVJ গাড়ি আছে দুইটা, ফেরারি F8 ট্রিবুটো গাড়ি আছে তিনটা। এইসব দেখে মেহজাবিন ভাবে যেভাবেই হোক এই লোকের থেকে টাকা হাতিয়ে নিতে হবে এবং অবলা নিরীহ ভাইটির সাথে এমন নাটক করে। জানি আমার এই কথাগুলো কেউ বিশ্বাস করেন নাই, কিন্তু বিশ্বাস না করলেও করার কিছু নাই, কারণ আমি যা বলছি সব আকাশে ধ্রুবতারার মতো সত্য। ক্যামেরার সামনে নিরীহ অবলা ভাইটি নিজ মুখে বলেছেন মেহজাবিনের সাথে তার পরিচয় ফেসবুকে 2016 সাল থেকে। তারপর নিয়মিত তাদের ফেসবুকে কথা হতো। চিন্তা করে দেখেছেন ভাই, মেহজাবিনের কাছে কি পরিমাণ আজাইরা সময় ছিল যে সারাক্ষণ ফেসবুকে ওনার সাথে কথা বলতো। এই জন্যই বলি, আপনার উড়ন্ত পাতা সেবনকারী বন্ধুটি যখন আপনার কাছে টাকা চাইবে তখন সাথে সাথে 20-50 টাকা দিয়ে দিবেন, এক পুটলা খেয়ে শান্ত হয়ে ঘুমিয়ে থাকবে। তা না হলে অশান্ত হয়ে কার না কার নামে মামলা ঠুকে দিবে, আপনি টেরও পাবেন না। এদিকে মেহজাবিন ফেসবুকে বলেন, আমি mehjabin chowdhury, আজ একটি ভুয়া ও মিথ্যা মামলা সংবাদ দেখে আমি বিস্মিত। আমি মনে করি বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত গুজব ছাড়া কিছু নয়। এই ধরনের কোনো ব্যবসায়িক কর্মকাণ্ডের সঙ্গে আমি সরাসরি বা পরোক্ষভাবে জড়িত নই। যে বা যারা এমন ভিত্তিহীন মামলা করেছেন তাদের কাউকে আমি চিনি না। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, বাংলাদেশে সবই সম্ভব, কোনো কিছু বিশ্বাস করা যায় না। হতে পারে এই ঘটনার মধ্যে কোনো কিন্তু আছে। এই দেশে সরিষার মাঝেও ভূত থাকে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, মেহজাবিন এত বোকা কেন?
ব্যাংক অ্যাকাউন্ট থাকতে বিকাশে কেন টাকা নিতে গেল? এখন তো বিকাশ থেকে ২৭ লাখ টাকা তুলতে গেলে ৫৪,০০০ টাকা খরচ দিতে হবে।